আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আপনারা কোন কোন নিয়ম মেনে চলতে হবে, মোনাজাতের শুরুতে কী পড়তে হবে, শেষে কী পড়তে হবে, মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো আপনারা পাঠ করবেন, কীভাবে পাঠ করবেন, মোনাজাতের সঠিক নিয়মটা কী, মোনাজাতটা কীভাবে করতে হয়, সেটা সঠিক উত্তর আপনাদের কাছে আমি বলবো। ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা কিছু বুঝতে পারবেন না। মোনাজাতের সঠিক নিয়মটা কি, মোনাজাতের সময় কোন কোন নিয়ম মেনে চলতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন কোন নিয়মগুলো আপনাদেরকে মেনে চলতে হবে, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটা কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করে বলবো, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না যে কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন কোন নিয়মগুলো আপনাদের মেনে চলতে হবে, নাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্টের সাথে বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্লে করবেন, না হলে আপনারা অবশ্যই অবশ্যই অনেক বড় ভুল করে ফেলবেন। তাই জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আগে মোনাজাতের সময় কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো আপনাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি আমি পাঠ করলাম, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়ার মতন সর্বশ্রেষ্ঠ দোয়া আর নেই। তাই জন্য আপনারা অবশ্যই অবশ্যই মোনাজাতের সময় এই সর্বশ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াগুলো অবশ্যই আপনারা মোনাজাতের সময় পাঠ করবেন। এবং মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তি দোয়াটার সাথে সাথেই রিজেক্ট করে দেন, ফিরিয়ে দেন। এই ভুলটি করা চলবে না। মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পাঠ করতে হবে মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরে দেবেন না ইনশাআল্লাহ। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সেই ভুলটি হলো, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে। তাই জন্য আপনারা অবশ্যই অবশ্যই মোনাজাতের সময় কেউ তাড়াহুড়ো করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।